দুনিয়া সবাই সব কথা বলবে, বাতিল বাতিল কথা বলবে, সমস্যা নেই। হিন্দুত্ববাদী হিন্দুত্ববাদের কথা বলবে, সমস্যা নাই। নাস্তিক নাস্তিক কথা বলবে, সমস্যা নাই। সেকুলার সেকুলারিজমের কথা বলবে, সমস্যা নাই। সাতিম আর গোস্তাখে রাসূলরা ওদের গোস্তাখে কথা বলবে, সমস্যা নাই। খালি মুসলমান ইসলামের কথা বলতে আসলে আমাদের নিজেদের মানসিকতারই আর ঠিক থাকে না। সবাই বাকস্বাধীনতার অজুহাত দিয়ে ইসলামের উপর অ্যাটাক দেয় না, বাতিল দিন জিন্দা করা স্লোগান দেয় না, দেয়। নাস্তিকরা দেশটাকে নাস্তিক রাষ্ট্র বানাতে চায়, হিন্দুত্ববাদীরা দেশটাকে হিন্দুত্ববাদী রাষ্ট্র বানাতে চায়। এগুলো কোনো সিক্রেট বিষয় না, এগুলো ওপেন সিক্রেট, সবাই জানে, সবাই বলে। খালি এক মুসলমান বলতে গেলে সকলে মিলে তেরে আসে। আর এত অপরাধের কি আছে? আপনি পচাতে পারবেন আরেকজন রে নিজের বাকস্বাধীনতার অজুহাত দিয়ে, কিন্তু আমি ইলমে বিষয়ও খণ্ডন করতে পারবো না আরেকজনকে। এর চাইতে বড় আফসোসের বিষয় কি হতে পারে? আমার এই মাসের পঁচিশ নভেম্বর মাহফিল ছিল দিনাজপুরে, তাও ওলামায়ে কেরাম, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামের সম্মিলিত সংগঠনের উদ্যোগে মাহফিল, গোরে শহীদ ময়দানে, অর্থাৎ দিনাজপুরের সবচাইতে বড় ঈদগাহ, শোলাকিয়ার চাইতেও যেখানে ঈদের নামাজে বেশি লোক হয় সেই মাঠের মধ্যে। তো এখন কর্তৃপক্ষ বলেছে যে বাকি বক্তারা আসুক, আহ কর্তৃপক্ষ বলেছে, আর তার কার্যালয়ের সামনে নিজেদেরকে বলেছে সবাই আসুক, সমস্যা নেই, অমুক অমুক হুজুরের নামও আছে তালিকায়, আসুক, সমস্যা নেই। এই হুজুরটারে না আনলে হয় না। বললো কিসের জন্য, কি সমস্যা এই হুজুরের? এখন প্রথম দিকে কোনো স্পেসিফিক কারণ বলে নাই, তারা যখন ভালো মতো বলেছে কেন আনবেন না, সকল ওলামায়ে কেরামের অপমান হবে এটা, কারণ পুরো জেলার ওলামাদের সংগঠনের কোনো মাহফিলে বাধা দেওয়া মানে পুরো জেলার সব আলেমকে, সব কওমি মাদ্রাসাকে চ্যালেঞ্জ করা। তো জিজ্ঞেস করলো কেন, সমস্যাটা কোথায়? তো এখন তাদের ভাষ্য, কর্তৃপক্ষ নিজে আমাকে শুনিয়েছে, তাদের ভাষ্য, এসপি নিজে অনলাইন থেকে বের করে দেখিয়েছে, এই দেখেন সে আমাদের অমুক নেত্রী সমালোচনা করেছে। কি সমালোচনা? নেত্রী একটা বক্তব্যে পর্দার বিধানকে নিয়ে একটু অন্যভাবে উপস্থাপন করেছিল, খাদিজা রাদিয়াল্লাহু আনহা যুক্তি দিয়ে বলেছিল যে সেই জামানায় নারী, সেই জামানায় তারা সবচাইতে বড় ব্যবসায়ী হতে পারতো, সবকিছু করতে পারতো, আর এই জামানায় আমরা পর্দার নামে নারীদেরকে ঘরকোনো করে রেখেছি, তাদেরকে ঘরের চার দেয়ালে বন্দি করে রেখেছি। তার মানে পর্দা মেনেও সব করা যায়, পর্দা মেনে নেতা নেত্রী হওয়া যায়, পর্দা মেনে ব্যবসায়ী হওয়া যায়, পর্দা মেনে দুনিয়া বোরকা পড়লে, হিজাব নিকাব পড়লে এটারেও আবার ট্যান্ট বলে সমালোচনা করা হয়, জীবন্ত তাবু হয়ে করা এটা বলে সমালোচনা করা হয়। তার মানে সব পরে শুধু চেহারা মোবারকটা খোলা রাখলে আর হাতগুলো দেখা গেলে এটা খাঁটি পর্দা হয়, আর চেহারা ঢেকে ফেললে সেটা দেখতে খারাপ দেখা যায়, সেটা ট্যান্ট হয়ে যায়, তাবু হয়ে যায়। তো এইটা নিয়ে আমার সম্ভবত অনেক আগে বা হোক বা কিছু আগে, আমার মনে নাই, যে কোনো সময় একটা বয়ান আছে এটা নিয়ে ইলমে খণ্ডন হিসাবে, তাও কোনো ব্যক্তি আক্রমণ না, শুধু ইসলামের অবস্থানটা দেখানো হয়েছে। তো তাদেরকে, তাদের ভাষ্য যে হুজুর এটা ছেড়ে আমাদেরকে বলেছে, দেখেন তারে কিভাবে আনি। আমার আমি এটা নিয়ে চিন্তায় পড়লাম যে মাহফিলে তো অভাব নেই আলহামদুলিল্লাহ, এক মাহফিলে গেলেই কি না গেলেই কি, আর এত দূরের সফর এটা থেকে বাঁচলে নিজের জন্য সুবিধা। কিন্তু সবচাইতে বড় পেরেশানি আমার এখানে লেগেছে যে বাক স্বাধীনতা।
এত ডায়লগ, এত স্লোগান সব জায়গায় চলে। বিএনপি আওয়ামী লীগের চোদ্দ গোষ্ঠী ধুয়ে দেয়, আওয়ামী লীগ বিএনপির ব্লিচিং পাউডার দিয়ে ধুয়ে দেয়, এগুলো তো সমস্যা হয় না, সবাই সব অধিকার ভোগ করবে। খালি হুজুররা যদি ইলমি আলোচনাও করে, কোনো ভুলকে কোরআন হাদিসের যুক্তি দিয়েও তুলে ধরে, তখনই তাদের মুখটারে বন্ধ হবে। বাহ্যিক শব্দ ক্লিয়ার বলুক যে মোল্লাদের কোনো স্বাধীনতা থাকতে নাই, মোল্লাদের কোনো অধিকার থাকতে নাই, মোল্লারা এই রাষ্ট্রের নাগরিকই না, আর এই রাষ্ট্রে ভেসে আসা কচুরিপনা। যেমন মাঝে মধ্যে বলে কলেজের ছেলেরা রাজনীতি করতে পারবে, ভার্সিটির ছেলেরা রাজনীতি করতে পারবে, হাই স্কুলের ছেলেরা রাজনীতি করতে পারবে, কিন্তু লিখিত দাও তোমরা, কওমি মাদ্রাসার ছেলেরা রাজনীতি করতে পারবে না। ব্যক্তিগতভাবে আমি রাজনীতি করি না, প্রচলিত ধারার রাজনীতির সঙ্গে আমার কেউ কোনোদিন দেখানো নাই, কিন্তু আমার এটাই শুধু বুঝে ধরে না যে অধিকার কলেজের ছেলে পাবে, অধিকার ভার্সিটির ছেলে পাবে, অধিকার স্কুলের ছেলে পাবে, কিন্তু আইন করে বা চাপিয়ে দিয়ে কওমের ছেলেদের থেকে অধিকার কেন কেড়ে নেওয়া হবে? তাদের পাপটা কি? তারা কওমি মাদ্রাসায় ভর্তি হয়েছে, মাথায় টুপি পরেছে, পাগড়ি পরেছে, গায়ে জামা পরেছে, সুন্নতি জামা, এটাই কি তাদের পাপ? তার রাষ্ট্রেরটা খায় না, বরঞ্চ তার রাষ্ট্রের নুনও খায় না, গুণও খায় না, এটাই কি তাদের সবচাইতে বড় পাপ? আর পাপটা কি? এটাই তো আমার বুঝে আসে না যে অধিকার অন্যরা পায় সেটা কোন যুক্তিতে তারা পাবে না। কিন্তু এই প্রশ্নগুলো ছোড়ার সুযোগ নেই। কি বাস্তব না অবাস্তব? বাস্তব না অবাস্তব? এমন এক জামানে এসেছি, পশ্চিমা বিশ্বের সবগুলো শব্দই আমার কাছে প্রায় এখন ভণ্ডামি মনে হয়। কোন শব্দই আমি আর এগুলোর উপরে আস্থা রাখতে পারি না, না মানবাধিকার, না গণতন্ত্র, না বাক স্বাধীনতা, না হ্যাং না ত্যাং, সবকিছুরে মনে হয় ভণ্ডামি, সবকিছুরে মনে হয় ওই বাচ্চাদের মন ভুলায় যে বিভিন্ন গল্প টল্প বলে, বাস্তব না। এমনি ঘুম পাড়াতে হবে, এমনি খাওয়াতে হবে, হুদাই বাচ্চারা সান্ত্বনা দেয় একটা কিছু বলে। আমার কাছে পশ্চিমা বিশ্ব আর ওদের দালালদের কথাবার্তাগুলোকে আজকাল এমনই মনে হয়, একেবারে নিরেট ভালো সফেদ কোনো কথা দেখলেও ভেতরে খালি প্রশ্ন থাকে, ডাল মে শায়াদ কুছ কালা হ্যায়। তো এখন এ সমস্ত কারণে আমার আখেরি গুজারিশ এটাই থাকবে যে আমরা হতাশ হওয়ারও কোনো কারণ নাই, হীনমন্যতায় ভোগারও কোনো কারণ নাই, ইসলামকে বিজয়ী করার ঠিকাদারিও আমাদের কাঁধে নাই। ইসলাম দিয়েছেন যিনি, ইসলামকে যুগে যুগে বিজয়ীও করেন তিনি। আমাদের দায়িত্ব শুধু চেষ্টা চালায়া যাওয়া, আমাদের দায়িত্ব শুধু হতাশা আর নিরাশাকে দূরে ঠেলা, আমাদের দায়িত্ব শুধু সদা সর্বদা সুদিনে হোক আর দুর্দিনে হোক দ্বীনের পাশে থাকা, দিনদারদের পাশে থাকা, মুসলিম উম্মার পাশে থাকা। বাঁচলে একসাথে বাঁচবো, মরলে একসাথে মরবো, সুখে থাকলে সকলে মিলে সুখে থাকবো, দুঃখ বরণ করা লাগলে সকলে মিলে দুঃখ বরণ করব। ইনশাআল্লাহ দেখবেন আমাদের আগামীর পথ অনেক সুগম হয়ে যাবে। ওই সাখাওয়াত রাজি সাহেব বলেছিলেন না যে আলেমদের বের করতে, গত মাসের পঁচিশ অক্টোবরের কথা, সেই হেফাজতের সম্মেলনেই বলেছিলেন যে আলেমদের বের করতে একদিন যথেষ্ট, দুই দিন লাগে না।
কেন? তিনি শুধু একটা পয়েন্ট বলেছিলেন যে আমরা বাকি যত আলেম আছি, যত দিনদরদি জনতা আছি, যত তালেবুল ইলম আছি, আমরা যদি খালি এই দাবি উচ্চকিত করি যে হয়তো আমাদের মাথার তাজদেরকে আমাদের কাছে ফিরায় দাও, অথবা আমাদেরকেও তাদের কাছে নিয়ে নাও, হয়তো তাদেরকে ফেরত দাও, না হলে আমাদেরকেও তাদের সঙ্গে মিলায় দাও। যেমনি ভাবে শেখুল আরবি ওয়াল আজম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি স্বেচ্ছায় কারাবরণ করেছিলেন শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দির সাথে, আমরা যদি কয়েক কোটি মানুষ, কোটি বাদ দেন, দশ লাখ বিশ লাখ মানুষ নেমে যদি এই কথা বলতে পারতাম, কত জায়গা আছে তোমাদের কারাগারে, ফিরায় দিবা। কারণ তাদেরকে হুইল চেয়ারে মানায় না, তাদেরকে ডান্ডা বেরি পড়া অবস্থায় মানায় না, তাদেরকে হ্যান্ডকাপে মানায় না, তাদের কোমরে গরুর রশি মানায় না, তাদেরকে ইলমের ময়দানে মানায়, তাদেরকে হাদিসের মসনদে মানায়, তাদেরকে ওয়াজ মাহফিলের প্যান্ডেলে মানায়। সুতরাং হয়তো তাদেরকে ফিরায় দিবা, না হলে আমাদেরকেও তাদের কাছে নিয়ে যাবা। যদি দুটোর কোনোটাই না করো, আমরা আর ঘরে ফিরে যাব না। সুতরাং নিজের ভাগ্যকে উম্মার ভাগ্যের সঙ্গে মিলায় নেন। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন লা ইন্নানি মুসলিমুন, আমি একজন মুসলমান এই পরিচয় দিয়েন না, আমি মুসলিম উম্মার একজন এই পরিচয় দেন। কোরআনের ভাষায় এই পরিচয় যতদিন দিবেন না পূর্ণাঙ্গ মুমিনও হতে পারবেন না। পূর্ণাঙ্গ মুমিন হতে চাইলে নিজেকে জুড়ে দেন উম্মার সঙ্গে। গোটা উম্মা মিলে এক পরিবারের মতো না, গোটা উম্মা মিলে এক দেহের মতো। এক দেহের ভালো থাকা পুরোটার সঙ্গে সম্পর্কিত। মাথা ব্যথা হলে শরীর ভালো থাকে না, পেট ব্যথা হলে, দাঁত ব্যথা হলে শরীর ভালো থাকে না। আমরা ভালো থাকলে একশো আশি কোটি মুসলমান একসঙ্গেই ভালো থাকবো, আর খারাপ থাকা লাগলে একশো আশি কোটি মুসলমান একসঙ্গেই খারাপ থাকবো। কিছু অংশকে আমরা দূরে ঠেলে দেব না। আমরা কোনো হতাশা নিরাশায় ভুগে কাফেরদের ভয়ে সন্ত্রস্ত হয়ে আল্লাহর দ্বীনের বিজয়ের কাফেলা ছাড়বো না। পারবেন তো ইনশাআল্লাহ? সব দলীয় পরিচয় থেকে বেরিয়ে আসেন, জাতীয় পরিচয়, উম্মার পরিচয়, আমার পরিচয়, আমি মুসলমানদের একজন, এই পরিচয় আবদ্ধ হন। দেশীয় পরিচয়, দলীয় পরিচয় থাকবে জাস্ট পরিচয়, কিন্তু মূল আদর্শ আর মূল দিন হবে এটাই, আমি মুসলিম উম্মার একজন। এর চাইতে বড় কোনো পরিচয় হয় না, এর সমান কোনো পরিচয় হয় না। এই পরিচয়ের জন্য অন্য পরিচয় ছাড়া যায়। মক্কা ছেড়েছেন, মক্কা।